জীবন মানেই নানান অধ্যায় পেরোনো, আর সব অধ্যায় যে সবসময় সুখেরই হবে এমনটাও কিন্তু নয়। হার জিত, সফলতা, ব্যর্থতা, এই সবটা মিলিয়েই আমাদের একটা জীবন। সফলতার সিঁড়ির ধাপগুলো পেরিয়ে আসে ব্যর্থতাকে। ব্যর্থতা মানেই হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে জয়ের জন্ম, আরও আরও বেশি দৃঢ়চেতা হওয়া। আমাদের নিজেদের ভুলগুলোকে শুধরে আবার শুরু করার ইচ্ছেকে মজবুত করাটাই ব্যর্থতার পথে কাঁটা। ব্যর্থতাই কিন্তু চিনিয়ে দেয় ঠিক কোন কোন বিষয়ে আরও সচেতন হতে হবে। যে সফল খোঁজ নিয়ে দেখা যায় তারও সফলতার নেপথ্যে রয়েছে এই ব্যর্থতা হবারই গল্প। তাই ব্যর্থতাকে স্বীকার করে আবারও চেষ্টা শুরু করা উচিত সফল হওয়ার যাত্রা। কথাতেই আছে, মানুষ ঠেকে শেখে। তাই সফল হতে গেলে আগে একবার ব্যর্থ হওয়াটা ভীষণ দরকার।